ডমজুরের বাঁকড়ায় বেহাল রাস্তা ও নিকাশির প্রতিবাদে পথ অবরোধ বেহাল রাস্তা ও নিকাশির প্রতিবাদে পথ অবরোধ রবিবার সকালেই বাঁকড়া রশিকল এলাকায় হাসপাতাল লোড অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা এলাকার মানুষের অভিযোগ বাঁকড়া বাজার থেকেই বাঁকড়া হাসপাতাল পর্যন্ত প্রায় এক কিলোমিটারের বেশি রাস্তা দীর্ঘদিন খারাপ হয়ে আছে রাস্তায় বড় বড় গর্ত রাস্তার উপর অংশ থেকে পাথর এবং পিচ উঠে গিয়ে যান চলাচল অথবা পায়ে হেঁটে যাবার অযোগ্য হয়ে উঠেছে গোদের উপর বিস্ফোনার মতো বেলা বাড়লে গোটা রাস্তা জলমগ্ন হয়ে যায় স্থানীয় বাসিন্দাদের নোংরা জল ভেঙে যাতায়াত করতে হয় রাস্তা খারাপ হওয়ার কারণে প্রায় তারা আহত হচ্ছে এমনকি রোগীকে হাসপাতালে নিয়ে যেতে তাদের খুব অসুবিধা হয় এলাকার লোকেরা বারবার স্থানীয় বাঁকড়া তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও স্থানীয় বিধায়ককে জানালেও কাজের কাজ কিছুই হয়নি এরই প্রতিবাদে আজ তারা রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে থাকেন

রাস্তাটাই মানুষ না হাঁটতে পারছে না যেতে পারছে বাচ্চারা স্কুলে গিয়ে পাহাড় ভেঙে যাচ্ছে অ্যাম্বুলেন্সও ঢুকতে পারছে না রাস্তা ঘুরে ঘুরে ঢুকতে হচ্ছে এইটা ধরে নাও তিন চার কিলোমিটার ঘুরে ঘুরে ঢুকতে হচ্ছে এই রাস্তা খারাপের জন্যে আর যদি টোটোই করে আমরা পেশেন্ট নিয়ে যাই পেশেন্টের তো আরও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে পেশেন্ট নিয়ে যাবো কী করে হাসপাতাল যেতেই মরে যাবে স্কুলে যাচ্ছে স্কুলে যেতে যেতে কালকেই পড়ে গেল একজনের পা ভেঙে গেল বাচ্চারা কি আমাদের জন্য বসে থাকবে না তার ফ্যামিলি আমাদের আমাদের জন্য বস থাকবে তারা তো হাসপাতাল নিয়ে দৌড়বে এবারে আমরা যদি এইটা করছি দেখুন রোডের নর্দমাটা পরিষ্কার হচ্ছে না নর্দমা পরিষ্কারটা না করার দরুন তো এইসব হচ্ছে নর্দমা পরিষ্কার করুক আমাদের রাস্তা টাকা করে দিই এটা যে আমাদের জিডি রোড হয়ে আছে হাসপাতাল রোড হয়ে আছে কী করতে রোডের ওপরে আমাদের প্রধানকে জানিয়েছি প্রধানের লোকগুলোকে জানিয়েছি প্রধান এসে দেখে গেল ভিডিও ভিডিও দেখিয়েছি প্রধান তো কোনো কানই দিচ্ছে না প্রধান শুধু একটাই জিনিস চেনে কাঠমানি কাটমানি ছাড়া কিচ্ছু চেনে না যদি টাকা দেবে কাজ হবে নাহলে হবে না ইনলিগাল এত কোনো বিল্ডিং হয়েছে ক্যাচড়া ফেলার জায়গা করিনি ক্যাচলা এই ওইদিক ওই দিক পাড়ার ভেতরে পুরো ক্যাচড়া করে রেখেছে হ্যাঁ পাড়ার ভেতরে জল এই গলি গালা দেখুন গুরু নর্দমা পুরো ওরকম হয়ে আছে অসুস্থ হয়েই যাচ্ছে তো ডেঙ্গু হচ্ছে এত নোংরা করে রেখেছে বিল্ডিংদের বিল্ডিং এর লোকগুলোকে বলতে পারছে না যে ক্যাচড়া জায়গাটা করে দিচ্ছি খালি টাকা নিয়ে টাকা ট্যাক্স কাটতে আমরা অবরোধটা করছি যে আমাদের এই রাস্তা চলাচলটা ঠিক হয়ে যাক রথ ঠিক হয়ে যাক আমরা চাই যে মানুষ বসবাসটা ভালো করে করুক আমরা এতটাই চাই এরা কি কাটমানি খাচ্ছে কি খাচ্ছে আমরা এইসব জিনিসের কান দিতে যাবো না দেখতেও যাবো না কিন্তু আমাদের কাজগুলো ভালো আমার দেখুন রাস্তা একটা হলে মেয়াদ আছে কিছু কাজ বেরিয়েছে মানুষ তাদের ভাষায় তারা বলছে আমরা ইতিমধ্যে ওই রাস্তাটার পঁচিশ ছাব্বিশ স্কিমে ফিফটিন ফিনান্সে ধরা আছে একটা শীঘ্রই রাস্তাটা হবে ওটা তো হসপিটাল রোড বাজার থেকে ওটা ইয়াদাপাড়া মোড় থেকে হসপিটাল হসপিটালে যাওয়ার তিনটে রাস্তা আছে এটা একটা পাড়ার ভিতর দিয়ে একটা খানেকটিভ রাস্তা সমস সমস্ত বাড়িতে জল ঢুকে যাচ্ছে ড্রেনের জল ঢুকে যাচ্ছে এখন সত্য বর্ষায় গেছে নিকাশি ব্যবস্থা আমাদের এমপি লয়ার থেকে একটা রাস্তা আমাদের হাই হাইড্রেন পর্যন্ত যাচ্ছে খাল পর্যন্ত কিছু দিনের মধ্যেই সেটাও কাজ করতে হবে এলাকার যে সমস্ত কানেক্টিভ ড্রেনগুলো আছে সেই ড্রেনগুলো হাইড্রেনে এসে পড়বে সেটা আবার সরাসরি খালে চলবে আপনারা জানেন বাঁকড়ার এমনটা পরিস্থিতি পিছনে উপনগরে হওয়ার পর আমাদের যে নিকাশি ব্যবস্থাটা ছিল সেই নিকাশি ব্যবস্থা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে উপনগরের জন্য তার জন্য একটা অল্টারনেটিভ ড্রেনের ব্যবস্থা করছে সরকারের পক্ষ থেকে আগামী দিনে সেটা হচ্ছে পঞ্চায়েতকে জানিয়ে কাজ হ্যাঁ পঞ্চায়েতকে জানিয়েও কাজ ধরে দাদা পঞ্চায়েতকে জানালে তো তাড়াতাড়ি কাজ কী করে করবে একটা সরকারি কাজের নিয়ম আছে সেটাকে মাপ হবে তার এক্সটিমেট তৈরি হবে অ্যাকশন প্ল্যানো হবে সেটা স্যাংশান করবে তারপর টেন্ডার হবে টেন্ডারের কত তারপর কাজ ঠিক আছে পদ্ধতি দিয়ে আছে